পিঠার রাজা গোকুল পিঠা, সবচেয়ে মজার পিঠা হচ্ছে গোকুল পিঠা। যে না খেয়েছে সে শুধুই পস্তাবে, এছাড়া আর কিছুই না। এই জন্য তোমাদের কাছে আমি রেসিপিটা শেয়ার করছি। ঝটপট রেসিপিটা দেখে শিখে নিয়ে বাসায় বানিয়ে নাও। আর যারা খেয়েছো তারা তো অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগে তোমাদের এই গোকুল পিঠা। তো প্রথমে খিরসা বানিয়ে নিলাম, যেরকম পাটিসাপটার খিরসা বানায়, কিন্তু এই খিরসাতে মিষ্টি না দেওয়াটাই ভালো, মানে মিষ্টি ছাড়া খিরসাটা তৈরি করতে হবে। এইদিকে রস তৈরি করে নিলাম যে পিঠাটা ইয়ে করব। আর দেখো খিরসাটা সুন্দর শক্ত করে করতে হবে, একটু নরম হয়েছিল তো এরকম চাপড়ির মতো করে বানিয়ে নিয়েছে। এখানেও নিয়েছি শুধু ময়দা, এখানে কোনো চালের গুঁড়ো ইউজ করি না, ময়দার মধ্যে ঘি দিয়েছি আর এক চিমটি লবণ দিয়েছি আর একটু পরিমাণ চিনি দিয়েছিলাম। এরপরে দুধ দিয়ে এটাকে একটা ঘন গোলা করে নিব, ঠিক যেরকম বেগুনি ভাজি আমরা বেগুনির যে ব্যাটারটা তৈরি করে নিই ঠিক তেমনটা। এই যে দেখো একটা ঘন একটা ময়দার গোলা তৈরি করে নিয়েছি। তো এখন আমরা কি করব, এই যে ক্ষীরের চাপড়িগুলো বানিয়ে রেখেছি গোল গোল করে, এগুলোকে আর কি এই ময়দার গোলার মধ্যে কোটিং করব। মানে দেখো আমি কিভাবে করছি একটা শিখিয়ে দিই। ঠিক বেগুনি যেমনটা করে ঠিক তেমনটা এরকম করে এপাট ওপাট করে উল্টিয়ে এটাকে তেলের মধ্যে ছাড়বো। এদিকে আমি তেল হচ্ছে কড়াই গরম করতে দিয়েছি, খুব একটা বেশি তেল লাগে না। এই যে দেখো এখন একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই এই খিরসাটা আবার নরম বানিও না, তাহলে কিন্তু এরকম কোটিং করতে পারবে না। আর ভাজার সময় কিন্তু ক্ষীরটা দেখবে যে বের হয়ে যাবে, মানে প্রথম দিকে যখন দিবে তখন কিছু হবে না, কিন্তু যখন উলট পালট করে ভাজতে যাবে ক্ষীরটা তখন গলে বের হয়ে যাবে। এজন্য ক্ষীরটা তোমরা চেষ্টা করবে চিনি ছাড়া বানানোর জন্য। আর এটা এমনি মিষ্টি হবে, যেহেতু রসে ফেলাবো, চিনির রসে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম। তো তোমরাই দেখো কত সুন্দর রস ভরার মতো দেখতে লাগছে না। তো এরকম করে আমি প্রতিটা আর কি পিঠা সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, খুব একটা বেশি শক্ত করে ভাজি নাই। এই যে দেখো এইরকম কালারটা এসেছে। তো এরকম করে যতগুলো বানিয়েছিলাম সবগুলো আর কি ভাজতেছিলাম। আর এদিকে রস কমপ্লিট করা ছিল, তো ওখানেই আর কি ছেড়ে দিচ্ছিলাম। তো রসে দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিব, দশ মিনিট পনেরো মিনিট এরকম, এক ঘন্টা রাখলে, রাত ভিজে রাখলে তো আরও ভালো। তো এটা এখন তোমাদেরকে আমি আর কি খেয়ে দেখাবো কেমনটা নরম তুলতুলে হলো। তো এই যে পিঠা নিয়ে আমি বিছানায় বসে পড়েছি, এখন তোমাদেরকে দেখাই কেমন লাগছে বলো তো। পুরোটাই ক্ষীরে ভরা, এতটাই নরম সফট, মুখে দিলেই মনে হচ্ছে গলে গেল। অবশ্যই অবশ্যই বানিয়ে খেও, আর কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টস বক্সে জানিও। তোমরাই দেখো পুরো ক্ষীর বের হয়ে যাচ্ছে, এত নরম তুলতুলে রসে ভরা ক্ষীরে ভরা গোকুল পিঠা, আমার তো ভীষণ পছন্দ। তো সেদিন বানানো হয়েছিল না আর কি, তো এই জন্য আর কি পরের দিন সময় করে বানিয়ে নিলাম। আসলে এগুলো বানানো খুব একটা কঠিন না, কিন্তু ওই যে ঝামেলা লাগে আর কি, সব কাজকর্ম শেষ করে বানাতে হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিও, ফলো দিও, আর অন্যকে দেখার একটু সুযোগ করে দিও। তো এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকো, টাটা, বাই।